আজকে আপনাদেরকে দিব ভালোবাসার গোলমরিচ পড়া। এই গোলমরিচ পড়ে যদি আপনি পুড়ান, তাহলে আপনার প্রেমিক প্রেমিকা সে যত দূরেই থাকুক না কেন ছটফট করে আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে এবং আপনার কাছে হাজির হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর ভালোবাসার মানে গোলমরিচ পোড়াটা কতটুকু শক্তিশালী এটা আসলে অনেকে ভালো করেই জানেন। তো সবাইকে বলবো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কী বলছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদেরকে দিয়ে যদি কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যে কোনো প্রকার তদবির, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে, বান জাদুটনা ইত্যাদি বিষয়। তো এটা একটা মন্ত্র। প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশা করি। মোহিনী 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 রাজ, মুখকে বলে সর্বনাশ, ঘরের ঘরণী বনের হরিণী, ফলনির কি ফলানি। ফলনার জায়গায় আপনার নিজের নাম এবং ফলনির জায়গায় আপনি যাকে হাজির করতে চান তার নাম। ফলনারে আবার ফলনারে যেই জায়গা সেখানে আবার নিজের নাম। দেখিলে তোর না দেখিলে মরে, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই পীর মঈনুদ্দিন পীরানে পীর আব্দুল কাদের জিলানির দোহাই আল্লাহর। এটা একটা অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র। তবে আমি আগে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে একটা কুফুরি মন্ত্র। যদি আপনি কুফুরি করতে চান সেক্ষেত্রে করতে পারেন, আর এই মন্ত্র কোনোদিনও ব্যর্থ হবে না যদি আপনি কুফুরি করেন। তবে আমি রিকোয়েস্ট করবো ছোটোখাটো বিষয়ে এই ধরনের মন্ত্র প্রয়োগ করবেন না, কুফুরি করবেন না। সবাইকে সবার কাছে এটা আমার অনুরোধ থাকলো। তো আপনাকে প্রথমত 10টা গোলমরিচ সংগ্রহ করবেন। 10টা গোলমরিচ একটা কিছুর মধ্যে রাখলেন, রাখে উপরের যে মন্ত্রটা সেটা 1000 পড়বেন। 1000 বার পরে ফু দিতে হবে এবং প্রতিদিন একটা করে আপনাকে গোলমরিচ জ্বালাতে হবে, মানে প্রতিদিন 10 দিনে 10টা। 1000 বার পরে প্রত্যেকটা গোলমরিচের উপর আপনি ফু দিয়ে দিলেন, ফু দেওয়ার পরে প্রতিদিন একটা করে গোলমরিচ জ্বালিয়ে দিবেন, 10 দিনে 10টা। এখন 10 দিনের মধ্যে আপনার প্রেমিক প্রেমিকা একদিনও আপনার কাছে হাজির হতে পারে, 3 দিনেও হাজির হতে পারে, কিন্তু কথা হচ্ছে যে যতদিনই হাজির হোক আপনাকে 10টা গোলমরিচ পোড়াতে হবে এবং আপনার প্রেমিক প্রেমিকা যে হাজির হবে এটা 1000% গ্যারান্টি। যদি না হয় তাহলে আমি নিজে আপনাদের কাজ ফ্রিতে করে দিব। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।